আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে এক হাজার বছর ধরে মানুষ পা রাখেনি? কারণ সেখানে শাসন করে কঙ্কাল আর এক ভয়ঙ্কর জানোয়ার। আমাজনে এক গভীর জঙ্গলের মাঝে আছে একটি প্রাচীন গ্রাম, যেখানে আজ থেকে এক হাজার বছর আগে ছিল মানুষের হাসি, গান আর রঙিন উৎসব। কিন্তু এক অভিশপ্ত রাতে কালো আকাশ চিরে মাটি ফুঁড়ে উঠে এলো এক দানব, অর্ধেক মানুষ অর্ধেক পশু। তার চোখে জ্বলছিল লাল আগুন আর মুখে ঝরছিল ধারালো দাঁতের ফাঁকে বিষাক্ত লালা। সেই ছিল Kalnagar, অভিশপ্ত এক রাজপুত্র, যাকে কালো জাদুর অভিশাপে জানোয়ারে রূপান্তর করা হয়েছিল। Kalnagar গ্রামের সব মানুষকে হত্যা করল আর তাদের হাড় থেকে জন্ম নিল অজস্র কঙ্কাল যোদ্ধা। সেই কঙ্কাল বাহিনী দিনে মাটির নিচে ঘুমাত আর রাতে বেরিয়ে এসে পাহারা দিত গ্রামটিকে। কালো পাথরের সিংহাসনে বসে হাজার বছর ধরে শাসন করে আসছে এই মৃত গ্রাম। কথিত আছে, কালনাগরের শাসন শেষ করতে হলে জন্ম নিতে হবে এক শুভ জানোয়ারের, যার হৃদয় হবে পবিত্র আর শক্তি হবে পাহাড় ভাঙার মতো। শতাব্দী পেরিয়ে চাঁদের এক রক্তিম রাতে অরণ্যের গভীরে জন্ম নিল ধবলসিংহ, এক বিশাল দানব আকৃতির মানুষ, যার সাদা ত্বক যেন চাঁদের আলোয় ঝলমল করে। চোখ দুটি ছিল অস্বাভাবিক বড় আর নীল আভায় দীপ্তিমান, আর তার লম্বা সাদা চুল কান থেকে নেমে আসে দোরগোড়া। তার কণ্ঠ থেকে বের হতো বজ্রের মতো গর্জন, যা দূরের পাহাড় পর্যন্ত কেঁপে তুলত। ধবলসিংহের জন্মের সঙ্গে সঙ্গে চারপাশে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। গাছপালা যেন তার শক্তিতে জীবন্ত হয়ে উঠল, আর সেই মুহূর্তে কালনাগরের সিংহাসন কেঁপে উঠল। এক অমর রাজা, যার অন্ধকার শাসন এক হাজার বছর ধরে ছড়িয়েছিল এই মৃত গ্রামে। Kalnagar বুঝে গেল তার শাসন এবার সংকটাপন্ন। সে তার ভয়ঙ্কর কঙ্কাল বাহিনীকে তৎপর হতে বলল, কারণ এক মহাযুদ্ধের আগমন ঘটতে চলেছে। অন্যদিকে ধবলসিংহ নিজের ভিতরে জন্ম নেওয়া অমোঘ শক্তি অনুভব করছিল। সে প্রতিজ্ঞা করল, এই অভিশপ্ত গ্রামকে সে মুক্ত করবে, অন্ধকারের শিকল ভাঙবে। কিন্তু অরণ্যের বয়স্ক প্যাঁচা, যিনি বহু যুগ ধরে এই গ্রাম ও তার গোপন রহস্যের ধারক ছিলেন, ধবলসিংহকে সতর্ক করল, কালনাগরকে হারানো সহজ নয়, কারণ তার শক্তি শুধু তার মধ্যে নয়, লুকিয়ে আছে গ্রামের গভীরে এক কালো রহস্যে। প্যাঁচার চোখে তখন যেন অন্ধকারের অনেক ভয়ঙ্কর ঘটনা ঝলমল করতে শুরু করল। ধবলসিংহ জানত এই যাত্রা সহজ হবে না, তাকে একের পর এক বিপদের মুখোমুখি হতে হবে, মিথ্যার জাল কেটে এগোতে হবে।